এই দুনিয়ায় আপনার কি কখনো স্বার্থপর মানুষের সঙ্গে দেখা হয়েছে? আর সেই স্বার্থপর মানুষগুলো যদি হয় শোভাকাঙ্ক্ষী, যাদের সঙ্গে আপনাকে চলতে হবে, তাহলে কেমন লাগে বলুন তো? এটা জানার পরেও আপনাকে তাদের সঙ্গে চলতে হবে যে তাদের স্বার্থে বিন্দুমাত্র আঘাত আনলে আপনাকে যে ফুটবলের মতন ছুঁড়ে ফেলে দিবে। আরে বাবা, আমি জানি আমি অনেক ভালো, দিন শেষে আমি তো একটা মানুষ, আমারও খারাপ লাগে, তাই না? সেই খারাপ লাগাগুলো আবার মনে পড়ে গেল, আর এর জন্যই কথাগুলো বলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাঝে মধ্যে হাসি পায়, ভুলে থাকি, তারপরেও মনে পড়ে যায়। তো যাই হোক, এই তো ভাইয়ের মেয়ে খেতে চায় না, তাকে নানান রকমভাবে খাওয়ানোর চেষ্টা, খাটের উপরে একটা ওড়না দিয়ে লাস্ট পর্যন্ত তাকে দোলনা বানিয়ে খাওয়ানোর চেষ্টা চলতেছে। আর এই যে বাহিরে চলে এসেছি, এসে দেখি মা রান্নাবান্না করবে, তার জন্য মাছ কেটে এনেছে। ভাইয়ের মেয়ে কাঁটাযুক্ত মাছ খেতে পারে না, তাই তার জন্য শিং মাছ রয়েছে, অন্যান্য মাছগুলোর সঙ্গে তার জন্য এই মাছটা মিশিয়ে দেওয়া হয়। আজ মা সুন্নতে খতনার প্লেট সাজিয়ে বা থালা সাজিয়ে, অনেকে স্বাক্ষরখানার প্লেট বলে, আবার সাগরানাও বলে, সেই প্লেটটা সাজিয়ে খেতে দিবে। বাড়ির উপরে চাচাতো ভাইয়ের ছেলের মুসলমানি হয়েছে, তার জন্য। তো এখানে নানান কিছু রান্না হবে, শাক সবজি, ভর্তা, ভাজি, বড়া, অনেক কিছু রান্না হবে। বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে মা যার জন্য রান্না করছে সে কিন্তু আমার মামা, চাচা, খালা, ফুপু, এমন কোনো রক্তের সম্পর্কের না, কিন্তু এটা একটা ভালোবাসা, সুসম্পর্ক আছে বলে, থাকে বলে গ্রামে কিন্তু সবাই সবাইকে এরকম ভাত দেয়। আপন পর এমন কোনো ভেদাভেদ নেই, সবাই সবাইকে দেয়। তো সেরকমটা মাও দিচ্ছে। তবে এই ব্যাপারগুলো যখন আমার সামনে আসে কিছুটা খারাপ লাগে, কারণ এই সুন্দর মুহূর্তগুলো আমার বাবাইটা খুব করেছে।
মিস
হতে পারতো এই সুন্দর মুহূর্তগুলো ও উপভোগ করতে পারতো, তো যেটা পারেনি সেটা আর বলে কি হবে। আসলে সন্তানের দায়িত্ব শুধু বাবা মার না, তা আমাকে সবসময় খুশি করার চেষ্টাটা কেন যেন আমার বাবা মাই করে থাকেন। হয়তো এই দায়িত্বটা তারাই নিয়ে এসেছেন দুনিয়াতে। তাদের একমাত্র নানা ভাই কিসে খুশি থাকবে, কিসে আনন্দ পাবে, কি দরকার, চাওয়ার আগেই যেন সব প্রয়োজনগুলো নানা ভাই নানা ভাই মিটিয়ে দেয়, মামা মিটিয়ে দেয়। আসলে নানা বাড়ির সম্পর্কটা হয়তো এরকমই হয়ে থাকে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। ভুলে থাকতে চাই, ভুলেই যাই, তারপরেও সামনে আসলে আবার পুরনো কথাগুলো মনে পড়ে যায়। ওই যে আমি বললাম যেটা শুরুতে, যে দিন শেষে আমি তো একজন মানুষ, তাই না?
হয়তো।
এমন অনেক ঘটনা আছে যেগুলো আপনাদের সঙ্গে মিলে যাবে, বা আমার কথাগুলো শুনে আপনার মনেও কিন্তু সেই কথাগুলো মনে পড়ে খারাপ লাগছে। প্লিজ আপুরা খারাপ লাগাবেন না। এরকম দুনিয়াতে চলতে গেলে, বাঁচতে গেলে আপনি যতই সবাইকে খুশি করেন না কেন, আপনার খুশির ভাগ কেউ আপনাকে দিবে না। তো নিজেরটা নিজেরই ম্যানেজ করে চলতে হবে।
অনেক কথা বলেছি, এই যে দেখুন কথা বলতে বলতে মা ভাবির সব রান্নাবান্না শেষ হয়ে গেছে। একে একে প্লেটটাও সাজিয়ে নিয়েছে, খতনার প্লেট, মুসলমানি বাড়িতে এই খাবারটা যাবে। তো এখানে অনেক রকমের খাবার দেওয়া হয়েছে, ভাতের উপরে সাজালে বেশি ভালো লাগে, কিন্তু ভাতের উপরে দিলে ভাতগুলো নষ্ট হয়ে যাবে বা এঁটো হয়ে যাবে, যার জন্য মা ভাবলো যে এভাবে আলাদা করে দিলে সবথেকে বেশি ভালো হবে, অন্তত পক্ষে সব ভাতগুলো আর এঁটো হবে না। তো এখানে লাউয়ের পাতা ভর্তা থেকে কালো জিরে ভর্তা থেকে ভাজা, নানান রকমের মাছ ভাজা, মাংস, ডিম, তো অনেক কিছু রান্না করা হয়েছে। এভাবে সাজিয়ে আমার এলাকাতে তো সুন্নতে খতনার অনুষ্ঠানে দেওয়া হয়, আপনার এলাকাতেও কি এরকম করা হয় কিনা প্লিজ আপুরা কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন আমার কলিজা পাখিটাকে একটা বড়া দেয়া হয়েছে, বড়াটায় ঝাল পড়েছে, তো ঝালের অংশটা খেয়ে আবার তাকে দিয়ে দিলাম। তো মোটামুটি সব রান্নাবান্না শেষ, খাবারও প্লেট সাজানো হয়ে গেছে। তো খাবারগুলো নিয়ে এখন আমরা চলে যাব দেওয়ার জন্য। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এই তো এর মধ্যে অনেক কাজ হয়েছে আজ, মাও অনেক বেশি ক্লান্ত, আমার মা পারেও বটে, সারা দিন রান্না করতে পারে আলহামদুলিল্লাহ, তার তো কোনো কষ্টই হয় না। আর এখানে বিকালে দেখুন কেমন কুয়াশা পড়েছে, মনে হচ্ছে ক্যামেরাটা কেমন ঘোলা না, একটুও না, কুয়াশার কারণে কিন্তু এরকম ঘোলাটে দেখাচ্ছে। তো আব্বু প্রতিদিন বিকালে হচ্ছে একটু ফল খায়, তো তার জন্য এই নানান রকম ফলগুলো কেটে আনা। আমাদের জন্য ভাজা পোড়া করলেও আব্বু কিন্তু ভাজা পোড়া খায় না, প্রতিদিন রুটিন করে একটু ফ্রুটস খাওয়ার চেষ্টা করে, এটা খুবই ভালো। আব্বু খুব রুটিন মেনটেন করে, খাবার দাবার খুব মেনে খায়। সামনে বস্তার মধ্যে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে আদা গাছ, আব্বু বস্তার মধ্যে করে আদা গাছ লাগিয়েছে, তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।